ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে এমন একটি ভিডিও নিয়ে আসছি, এই অতই সাগরে আমাদের জন্য আল্লাহর যে কি রহমত আছে সেটাই দেখবেন। ভিউয়ার্স, সাগরের মাঝখানে আমরা যখন জাল টানছি তখনও জানতাম না আজকের দিনটা আল্লাহ আমাদের জন্য কি নিয়ে আসছেন। এই অতই সাগরে এসে জীবিকা তো আমরা খুঁজি, কিন্তু জানেন দাতা কিন্তু আমাদের একমাত্র আল্লাহ। ভিউয়ার্স দেখেন, জাল একদম টান টান, মনে হচ্ছে জালের মধ্যে অনেক মাছ রয়েছে। জানেন আমাদের বাংলাদেশের এই আধুনিক fishing trawler গুলো বিশ ভাগেরও বেশি মাছের যোগান দেয়, আর আশি ভাগ মাছের যোগান দেয় কে জানেন? এই যে মাছ ধরার boat গুলো। আমাদের বাংলাদেশে যারা সাধারণ জেলে রয়েছে তারাই কিন্তু আমাদের বেশিরভাগ মাছের যোগান দেয়। আমাদের বাংলাদেশের সকল জেলে ভাইদেরকে আমার পক্ষ থেকে সেলুট জানাই। ভিউয়ার্স, আপনারা একবার লক্ষ্য করেন, জাল ভর্তি মাছ। এখন জালের মধ্যে কি মাছ ঢুকলো সেটাই দেখার পালা। আল্লাহ আমাদের এমন এক নিয়ামত দিলেন যা আমাদের চোখের পানি এনে দিল। ভিউয়ার্স, এই পৃথিবীর সমস্ত ভাণ্ডারে কিন্তু আল্লাহরই, তিনি যাকে ইচ্ছা রিজিক দেন কিন্তু সীমাহীনভাবে। ভিউয়ার্স, আমাদের রিজিকে ছিল বলে হয়তো জালের মধ্যে এতগুলো মাছ একসাথে ঢুকে গেছে। এরকম ব্যাগ ভর্তি মাছ যখন জালে আসে, সত্যি ভিউয়ার্স অনেক খুশি লাগে। আমার ভিডিওটি যারা দেখছেন, এখানে হয়তো অনেকেরই এরকম আধুনিক প্রযুক্তিতে সাগরে গিয়ে মাছ ধরার সুযোগ হয়নি। আমিও যদি এই fishing জাহাজে চাকরি না করতাম, হয়তো আমিও ভাবতাম এতগুলো মাছ কিভাবে ধরা হয়। ছোটোবেলায় বাইরের দেশের অত্যাধুনিক fishing জাহাজের মাছ ধরার ভিডিওগুলো দেখে সত্যি অবাক হতাম। বাট আজকের দিনে আমি এই অত্যাধুনিক fishing জাহাজে বসেই এই মাছগুলো ধরতেছি। ভিউয়ার্স, এটাই হলো রিজিক। কার রিজিক কোথায় আছে সেটা কেউ জানে না, সেটা একমাত্র উপর আল্লাহ নির্ধারণ করে দিবে। এরকম এক ব্যাগে আমাদের হিসাব অনুযায়ী প্রায় পাঁচ টনের কাছাকাছি মাছ হয়। ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের বঙ্গোপসাগরে এই অত্যাধুনিক fishing trawler দিয়ে আধুনিক প্রযুক্তিতে নতুন নতুন মাছ ধরার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, এবার চলুন সরাসরি আপনাদের দেখাবো মাছগুলো কিভাবে জাল থেকে বের হয়। আসলে ব্যাগের মধ্যে অনেকগুলো মাছ একসাথে ঢুকে গেলে বা টাইট হয়ে গেলে মাছগুলো বের করা কিন্তু কষ্টসাধ্য হয়ে যায়। আমরা যখন জাহাজটা চালিয়ে trawling করি তখন জালের মধ্যে মাছগুলো ঢুকে এই ব্যাগের মধ্যে জমা হয়। ভিউয়ার্স জানেন, আমাদের এই fishing জাহাজে মাছগুলোর প্রক্রিয়াজাতকরণের জন্য প্রায় চল্লিশ জনের কাছাকাছি লোকের প্রয়োজন হয়। আমাদের বাংলাদেশে এরকম দুশো চল্লিশটির মতো সচল fishing জাহাজ রয়েছে। তাইলে ভিউয়ার্স একবার চিন্তা করেন কতগুলো মানুষ, কতগুলো পরিবারের রিজিক এখানে জড়িত। দেখেন জালের মুখ খোলার সাথে সাথে সবগুলো মাছ বেরিয়ে আসতেছে। মাছগুলো দেখেই মনে হচ্ছে সবগুলো ছোট ছোট মাছ। আসলে এই মাছগুলো হলো সাগরের বাটা মাছ। আমরা সাধারণত নদীতে পাওয়া বাটা মাছগুলো খেয়েছি, যা অনেক সুস্বাদু। তবে এই বাটা মাছগুলো সাগরের লোনা পানিতে পাওয়া গেলেও এই মাছগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু। ভিউয়ার্স জানেন এই মাছগুলো দামে কতটা সস্তা? জানেন এই মাছগুলো আমাদের জাহাজের টেন্ডার হয় মাত্র একশো বিশ থেকে ত্রিশ টাকায়। আপনি কিন্তু বাজারে গেলে এই সামুদ্রিক বাটা মাছ একশো সত্তর থেকে আশি টাকায় একদম পেয়ে যাবেন। এই যে বাটা মাছ, অনেকেই একে ছোট মাছ মনে করেন, কিন্তু আজ এই মাছই হলো আমাদের জীবিকার উৎস।
এটা প্রমাণ করে জীবিকার ব্যাপারে ছোট বড় বলতে কিছুই নেই। আমাদের আল্লাহ যাকে যেভাবে দেন তাতেই রয়েছে বরকত। জানেন, আমরা সবাই আল্লাহর এই রহমতের সামনে নিজের ক্ষুদ্রতা বুঝতে পারি। এই মাছগুলো দিয়ে আমাদের শুধু আহারের ব্যবস্থা করে দেয়নি, বরং আমাদের মনে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জোয়ার এনেছে। আল্লাহ বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও দান করব। সূরা ইব্রাহিম সাত। ভিউয়ার্স, আজকের দিনটি আমাদের জন্য শিক্ষা। আল্লাহ যাকে ইচ্ছা, যখন ইচ্ছা, যেভাবে ইচ্ছা দিয়ে থাকেন। তবে মনে রাখতে হবে, এই মাছ শুধু আমাদের উপার্জনের নয়, এটা আমাদের আমানত। এর মধ্যে গরিবের হক আছে, সততার হক আছে। আল্লাহ বলেছেন, তিনি সাগরকে করলেন তোমাদের সেবায় নিয়োজিত, যাতে তোমরা তা থেকে তাজা মাছ আরোহণ করতে পারো এবং গয়নাগাটি বা মুক্তা বের করতে পারো, আর যাতে তোমরা তার অনুগ্রহ তালাশ করো এবং কৃতজ্ঞ হও। সূরা নাহাল চোদ্দ। ভিউয়ার্স, এই বাটা মাছটি দেখেন, দেখতে কতটা সুন্দর এবং তাজা। এই মাছটি আমি নিজেই খেয়েছি এবং অনেক সুস্বাদু। আমাকে যদি আপনারা বিশ্বাস করেন অথবা আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে থাকে, তাহলে বাজার থেকে অন্ততপক্ষে এক কেজি বাটা মাছ নিয়ে আপনারা বাসায় খেয়ে দেখবেন। জানেন, পুকুরে চাষ করা এক কেজি পাঙ্কাশ মাছের দামও কিন্তু একশো আশি থেকে দুশো টাকার উপরে, কিন্তু আপনি এই সামুদ্রিক বাটা মাছ পেয়ে যাচ্ছেন মাত্র একশো সত্তর থেকে আশি টাকার মধ্যে। আল্লাহ আমাদের এই নিয়ামতকে কবুল করুন, আমাদেরকে যেন আমরা হারাম উপায়ে নয়, হালাল পথে রিজিক উপার্জন করতে পারি। এই মাছ যেন শুধু আমাদের পেট ভরে না, বরং আমাদের অন্তরও আল্লাহর ভয়ে নরম করে তোলে। ভিউয়ার্স, আমি একজন মেরিনার এবং আমি বাংলাদেশের মৎস্য জাহাজে চাকরি করি। আমি আমার ডিউটির ফাঁকে ফাঁকে আপনাদের জন্য এই অত্যাধুনিক প্রযুক্তিতে মাছ ধরার ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমাদের বাংলাদেশের বঙ্গোপসাগরে জানা অজানা অনেক কিছুই রয়েছে, যা আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং সামুদ্রিক তাজা মাছ খাওয়ার চেষ্টা করবেন।